মনকে নিয়ে চলুন মহাকাশের মতো উঁচু স্থানে। মহাকাশ বিজ্ঞান নিয়ে সকলকে উৎসাহী হওয়ার আবেদন জানালো কলেজের এই মেধাবী ছাত্রছাত্রীরা। শিলিগুড়ি জংশন পাতি কলোনি মাঠে শুক্রবার 17 জানুয়ারি ইসরোর একটি ভ্রাম্যমাণ গাড়ির ভিতরে ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ, উৎক্ষেপনযান, চন্দ্রযান, মঙ্গলযান, বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়। কবি সুকান্ত উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষে পদার্পণ তথা প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে ইসরোর ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর গাড়িকে ছাত্রছাত্রীদের পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই গাড়ি থেকে এদিন ভারতীয় মহাকাশযান, উপগ্রহ, সর্বোপরি মহাকাশ বিজ্ঞান নিয়ে অনেক কিছু জানতে পারে ছাত্রছাত্রীরা। শিলিগুড়ি সূর্যসেন কলেজের গৌরব কর্মকার, পৌলমী দে সহ অন্যান্য ছাত্রছাত্রীরা ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ সহ বিভিন্ন মহাকাশযান নিয়ে তথ্য মেলে ধরে সকল ছাত্রছাত্রীদের মধ্যে। আজকের প্রজন্মের সেই ছাত্রছাত্রীরা জানায়, তারা চাইছে আজকের ছেলেমেয়েরা মোবাইলের কুফলগুলো গ্রহণ না করে ভালো দিকগুলো গ্রহণ করুক। মোবাইল হলো বিজ্ঞানের উন্নত আবিষ্কার। মোবাইল এবং ইন্টারনেট বিজ্ঞান প্রযুক্তির উন্নত আবিষ্কার। এখন মোবাইল, ইন্টারনেট তো বটেই, গোটা বিশ্ব আজ চলছে কৃত্রিম উপগ্রহের ওপর। তাই মহাকাশ বিজ্ঞান নিয়ে সকলের মধ্যে উৎসাহ বৃদ্ধি করতে হবে। মহাকাশ নিয়ে গবেষণা এবং সেই সঙ্গে আকাশের তারা দেখে নিজের মনকে উন্নত করে তোলা যায়। মনের সংকীর্ণতা বা পরস্পর ঝগড়া কমে যায় মনকে মহাকাশের মতো অসীমের মতো জায়গায় নিয়ে যেতে পারলে। তাই ছোটখাটো ঝগড়া বিবাদ ভুলে আজকের প্রজন্মের ছেলে মেয়ে এমনকি বয়স্কদের কাছে মহাকাশ নিয়ে উৎসাহী হওয়ার জন্য আবেদন জানিয়েছে শিলিগুড়ি সূর্য সেন কলেজের একদল মেধাবী ছাত্রছাত্রী।
इसके अलावा इसके अंदर एक कंबस्टिबल चेम्बर होता है जहाँ पे ये दोनों एक साथ जाके और जब ये दोनों एक साथ कनेक्ट हो जाता है तो आग निकलता है।
हम पढ़ चुके हैं, समझने में तो मजा नहीं आता है। কারেন্টটা চলে গেল নাকি?
ड्राइव का मतलब होता है कि इधर आओ, इसे बता देंगे। अब इसको कोल्ड या फ्रोजन इसीलिए बोलते हैं क्योंकि इसमें जो प्रोपेलेंट यानी कि फ्यूल और ऑक्सीडाइजर यूज होता है वो माइनस में स्टोर किया जाता है। जो फ्यूल इसमें स्टोर होता है वो है लिक्विड हाइड्रोजन, जो कि स्टोर किया जाता है -253 डिग्री सेल्सियस पे। और इसके साथ जो ऑक्सीडाइजर जाता है वो है लिक्विड ऑक्सीजन, जो ऑक्सीजन।
আমার নাম হচ্ছে গৌরব কর্মকার। আর এই যে বাসটা আচ্ছা, আমি হচ্ছে গৌরব কর্মকার, আমি হচ্ছে সূর্য সেন কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট।
তুমি কি করো, কি পড়ো?
আমি জিওগ্রাফি ডিপার্টমেন্টে পড়ি। আর আজকে সম্পূর্ণ জিনিসটা ইসরোর উপর কেন্দ্র করে হচ্ছে। তো ইসরো এই জিনিসটা আমাদের এই যে বাসটা দেখতে পাচ্ছি সেটার নাম হচ্ছে space অন হুইলস। ইসরো একটা প্রোগ্রাম নিয়েছে, যেটা হচ্ছে সতীশ ধাওয়ান যিনি ছিলেন তিনি হচ্ছে স্টুডেন্টদেরকে ভালোবাসতেন, যেমন আমাদের হচ্ছে এপিজে আব্দুল কালাম স্টুডেন্টদের খুব ভালোবাসতেন। তো তিনি এই স্টুডেন্টকে ভালোবাসার জন্য 2023 সালে একটা উদ্যোগ নিয়েছেন যে সম্পূর্ণ ভারতবর্ষে যত আর কি স্কুল আছে, তো স্কুলের মধ্যে আমাদের ইসরোর মধ্যে কত স্যাটেলাইট আছে কত, তারপরে আমাদের space কতগুলো ভেহিকেল আছে, সেগুলো আর কি দেখানোর জন্য ছোট ছোট মডেল তৈরি করেছে বাসের মধ্যে। এরকম 6টা টোটাল বাস রয়েছে। তো আমাদের নর্থ ইস্টের জন্য একটা বাস রয়েছে, সেই বাসটা প্রত্যেক স্কুলে যাচ্ছে একদিন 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 করে। তো সেখানকার স্টুডেন্টরা সেখানকার এই ইসরো যে মডেলগুলো সম্বন্ধে জানতে পারছে। তো তার জন্য স্টুডেন্টদের যে জিনিসটা কি তার জন্য বোঝানোর জন্য আমরা স্টুডেন্ট সূর্যসেন কলেজ থেকে কয়েকজন এসেছি, প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে দুজন করে। আর এই যে বিভিন্ন মডেল রয়েছে, এই মডেলগুলো আমাদের নিত্য দিনের প্রয়োজনে স্যাটেলাইট রয়েছে, সে কিভাবে কাজ করে ছোট বাচ্চারা হয়তো জানে না, কিন্তু এই যে একটা উদ্যোগ নেওয়া হয়, এই উদ্যোগটা খুবই ভালো, যার মাধ্যমে প্রত্যেক যে বাচ্চারা ছোট থেকে জিনিসটা জানতে পারবে যে স্যাটেলাইট জিনিসটা কি, কিভাবে কাজ করে, কিভাবে এই রকেট গুলা লঞ্চ হচ্ছে, এগুলো সব জানতে পারবে। আর আমাদের সদ্য যে চন্দ্রযান 3 হয়েছে সেটা সম্বন্ধে বাচ্চারা হয়তো নাম শুনেছে, কিন্তু জিনিসটা কোনো জানে না জিনিসটা কি, সেটা সম্বন্ধে জিনিসটা ওরা জানতে পারছে। তো খুবই ভালো উদ্যোগ, আজকে এসে আমরা খুবই মানে ভালো লাগছে, অনেক এতজনের সাথে আমরা কথা বলতে পারছি, বলতে পারছি, আমরা নিজেরা অনেক কিছু জানতে পারছি। আর আমাদের আজকে এই কবি সুকান্ত যে কলেজটা রয়েছে আর স্কুলটা রয়েছে, সরি, এই স্কুলটার হচ্ছে আজকে 25 বছর পূরণ হয়েছে। তো সেই উদ্যোগে আজকে বিভিন্ন অনুষ্ঠান করা হয়েছে। আর সেম ডেটেই আজকে এই ইসরোর এই গাড়িটা এসেছে এখানে। তো এক ডেটে খুবই দুটো এসেছে জন্য খুবই মানে টিচাররা আনন্দিত, আমরা আনন্দিত এখানে আসতে পেরে। তো এটুকুই বলবো, এই জিনিসটা থেকে আমরা স্টুডেন্টরা অনেক কিছু জানতে পারবে। আর এমনকি শুধু স্টুডেন্টরা না, বাড়ির সবাই এটাতে এসে যদি আসে তো বাড়ির সবাই খুব জানতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই যে ইসরো খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে। আশা করি সব স্টুডেন্টরা এই উদ্যোগটা দেখে অনেক কি বলবো এটাকে আনন্দিত পাবে, অনেক কিছু জানতে পারবে। তো এটাই বলতে চাই আর কি।
মহাকাশ সম্পর্কে উৎসাহ বাড়বে।
হ্যাঁ, আকাশ সংখ্যায় উৎসাহ বাড়বে, আর অনেক কিছু জানতে কিউরিওসিটি বাড়বে, এটা কি এটা কি। কারণ আমাদের আজকালকার জেনারেশনে কি সব জিনিসটাই হচ্ছে থিওরি বেসিক্স হয়ে গেছে, শুধু পড়লাম হয়ে গেল, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিস যদি দেখি আমরা তাহলে ওই নলেজটা যে কতদিন আমরা জানতে পারি সম্বন্ধে একদম ভালো করে জানতে পারি, সেটা আমরা এই বাসের মধ্যে অন্তত জানতে পারবো। এমনকি আমি স্টুডেন্ট হয়ে আমি কলেজে পড়ি, আমি অনেক কিছু জানতাম না, শুধু থিওরিটিক্যাল নলেজটা ছিল, কিন্তু আজকে এখানে আসার পর আমি এমন অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা আমি আগে জানতাম না। তো আমাদের যেমন নলেজ বাড়ছে, শুধু বাচ্চারা ছোটবেলা থেকে এখন থেকে জানতে পারে, তাহলে ভবিষ্যৎ এদের যেমন ভালো হবে তেমন আমাদের যে যুব সমাজটা অনেক তাড়াতাড়ি আগাবে, এটাই বলতে চাই।
কেন মহাকাশ আকাশ সম্বন্ধে জানবে কেন ছেলে মেয়েরা?
আকাশ সম্বন্ধে জানবে কারণ আজকালকার দিনে যে আমরা মোবাইল ইউজ করছি সে সম্পূর্ণ কিভাবে কাজ করছে, স্যাটেলাইটের মাধ্যমে কাজ করছে। আর স্যাটেলাইটের মাধ্যমে আজকালকার দিনে বিভিন্ন যে পর্যবেক্ষণ করা হয় কোথায় কি আছে, আর্মির থেকে শুরু করে এভরিডে লাইফে আমাদের রিমোট সেন্সিং একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, আর রিমোট সেন্সিং এর মাধ্যমেই পরে হচ্ছে স্যাটেলাইট। তো আমাদের নিত্য প্রয়োজন সকাল থেকে ওঠার থেকে শুরু করে যে আমরা মোবাইল ব্যবহার করি, আজকালকার দিনে মোবাইল, কম্পিউটার, এমনকি ব্যাংকিং, প্রত্যেকটা জায়গায় স্কুল কলেজ থেকে শুরু করে ব্যাংক সব জায়গায় আমাদের এই রিমোট সেন্সিংটা কাজে লাগে। আর রিমোট সেন্সিং এর স্যাটেলাইট, তার জন্য আমাদের সেখানে যদি জানতে পারে যে কিভাবে কি কাজ করছে আকাশ সম্বন্ধে, তো আকাশ সম্বন্ধে জানলে তো বাচ্চারা অনেক কিছু ভবিষ্যতে এখানে আর কি খোঁজ করতে পারে কোথায় কি আছে না আছে, এটাই আর কি।
না আকাশ, চিন্তা ভাবনা উঁচু হবে।
চিন্তা ভাবনা উঁচু হবে আর মানসিকতা বড় হবে, মানুষের সাথে আরো কথা বলার স্কিল বাড়বে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে কিউরিওসিটি বাড়বে। ওটা খুব সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে।
आपका नाम बोलिए।
मेरा नाम है कल्पना रॉय।
हाँ, कहाँ रहते हैं आप?
कल्पना रॉय। मेरा घर सिलीगुड़ी में आसपास है, फुलबाड़ी से क्रॉस करके।
अच्छा, तो ये क्या है?
सर ये विकास इंजन है।
हाँ बोलिए, इसका क्या काम, फंक्शन क्या है?
सर जैसे कि है ना, कार को चलाने के लिए इंजन चाहिए, ऐसे ही ये रॉकेट को ऊपर space में जाने के लिए इंजन का यूज करता है। तो ये है वैसा ही इंजन है, विकास इंजन। इस इंजन को ऊपर ले जाने में, रॉकेट को ले जाने में ये हेल्प करता है हम लोगों को। तो ये इंजन ऊपर जाने से बहुत ज़्यादा हीट होता है, तो इस हीट को क्या कहते हैं, हीट को ठंड करने के लिए इधर वाटर का एक प्रोसेस है। वाटर इसको ऑटोमेटिकली वाटर देता है, तो वाटर देने से ये ठंड हो जाता है। और इससे जो हम लोगों का रॉकेट के अंदर जो पायलट है, सैटेलाइट है, उसको प्रोटेक्ट करता है ये इंजन।
হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম পৌলমী দে, আমি সূর্যসেন কলেজের ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট থেকে।
First year?
না, ফোর্থ সেমিস্টার।
এখানে কোথায় এসছো, কেন এসছো, কি বিষয়, এখানে কি আছে?
স্যার এখানে ইসরো থেকে কয়েকটা বাস ছাড়া হয়েছে। এখানকার মানে বাস, মানে যেখানে যত কিছু মডেল দেখছেন এগুলো সব space রিলেটেড। যেমন হচ্ছে এখানে হিটশিল্ড, এদিকে তো আপনার ওখানে স্যাটেলাইট রাখা রয়েছে, আরও ভেতরে অনেক কিছু আছে যে মঙ্গলয়ান, তারপর এসব সমস্ত সম্বন্ধে স্টুডেন্টকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমরা এখানে এসেছি কলেজ থেকে। আমি এটা কন্টিনিউ করবো, বলবো এটার ব্যাপারে। হ্যাঁ স্যার, তো এটা হচ্ছে হিটশিল্ড।
এটা করলে ছেলেমেয়েরা জানলে কি হবে?
এটা মানে তাদের মধ্যে একটা ইন্টারেস্ট জাগানোর চেষ্টা, যাতে তারাও ইন্সপায়ার হয় যে হ্যাঁ আমরা এটার ব্যাপারে পড়াশোনা করব ভালোভাবে, যাতে পরবর্তীকালে space সম্বন্ধে আমরাও একজন সায়েন্টিস্ট হতে পারি। ওদের মধ্যে একটা মানে মহাকাশ, হ্যাঁ, তাদের মানে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে যাতে ইন্টারেস্ট জাগানো হয় যে হ্যাঁ তারাও ওটার জন্য ইন্টারেস্ট হোক, যে পড়াশোনা করুক।
মহাকাশ বিজ্ঞান সম্পর্কে আগ্রহ। কেন মহাকাশ জানলে কি হবে? কি আছে মহাকাশে থেকে তো ওটা খাওয়া যাবে না, মহাকাশে তো ফাস্ট ফুডও নাই, কিছুই নাই।
মহাকাশ
তাহলে
স্যার, এটা একটা মানে ইন্টারেস্ট থাকে না যে হ্যাঁ আমরা পৃথিবীতে যেভাবে বাস করছি পৃথিবীর মতো হয়তো আরেকটা কোনো কিছু থাকতে পারে। যেমন সবাই এলিয়েনের ব্যাপারে সবাই অনেকের একটা ইন্টারেস্ট থাকে যে এলিয়েন কি সত্যিকারে আছে কি নেই, তাই না? কারণ এটাও তো space রিলেটেড, তাই না? তো স্পেসের ব্যাপারে জানা তো প্রতিটা একজন স্টুডেন্ট হিসাবে যে আমারও ইচ্ছা করে যে আমিও একসময় চাঁদে যাব, মঙ্গল গ্রহ দেখবো, নিজের চোখে দেখবো, প্রতি সবার থাকে। এখন তো
এই মহাকাশ সম্পর্কে জানলে কি আমাদের মনটা ছোট হবে না বড় হবে?
অবভিয়াসলি বড় হবে, গর্ব ফিল হবে। যেমন আমাদের ভারতের যে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, তারা তো প্রতিদিন প্রতি মুহূর্ত সেখানে যারা যারা সায়েন্টিস্টরা কাজ করছেন তারা তো মানে তাদের একটা এতটাই তারা মানে গভীরভাবে এই পিছনে লেগে থাকে যে হ্যাঁ কিছু না কিছু করবে। কারণ প্রথমে তো শুরু হয়েছিল ছোট থেকে, এখন ছোট থেকে আস্তে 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 ইসরো সংস্থা এতটাই উন্নত লাভ করেছে যে অল ওভার পুরো ওয়ার্ল্ডের মধ্যেও ইসরোর নাম জানা যায়। যেমন নাসাকে আমরা সবাই এক নামে চিনি, তেমন ইন্ডিয়ান সায়েন্টিস্টরাও চাইবেন যে হ্যাঁ ইসরোর নামও যেন সবাই এক নামে চিনে।
তোমার ইচ্ছা কি আছে?
আমার ইচ্ছা বলতে আমারও ভালো লাগে space সম্বন্ধে স্টাডি করি, যার জন্য আমিও চাই যে হ্যাঁ আমার দ্বারাও স্টুডেন্টরা জানতে পারুক যে এর সম্বন্ধে কি হচ্ছে কি না হচ্ছে।
এখন তো ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত,
মোবাইলে ওইটাই, হ্যাঁ সেটাই, মোবাইলে আসক্ত, এর জন্য সবাই চায় যে হ্যাঁ মানে আমরা যে কয়জন এসেছি এখানে, আমরা সবাই চাচ্ছি যে স্টুডেন্টের মধ্যে এমন একটা মোটিভ তৈরি করি যারা ওরাও ইন্টারেস্ট হয়, ওরাও জানে যে স্পেসে কি হচ্ছে কি না হচ্ছে এসব সম্বন্ধে।
মোবাইলটা তো চলবে না মহাকাশ সম্বন্ধে না জানলে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, স্যাটেলাইটের দ্বারাই আমরা ফোন চালাতে পারছি, টিভি দেখতে পারছি, একজনের সাথে একজনের সাথে কথা বলতে পারছি স্যাটেলাইটের দ্বারা।
স্যাটেলাইট, হ্যাঁ, That means মহাকাশ।
মহাকাশ না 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 মহাকাশ না।
তাহলে মহাকাশ সম্পর্কে আগ্রহ আছে বলেই তো হচ্ছে, সব তো মহাকাশের থেকেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে মহাকাশ সম্বন্ধে জানলে আমাদের বিজ্ঞানও জানা হচ্ছে, আমাদের মনটা উন্নত, ছোট ছোট বিষয় নিয়ে যে ঝগড়া হয় সেটাও কমতে পারে।
হ্যাঁ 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 কমতে পারে অবভিয়াসলি, কারণ মানুষের মধ্যে একটা কি হয় যে দীর্ঘদিন, কারণ মেন তো প্রবলেম হচ্ছে ফোন। মানুষ ফোনের সাথে এতটাই হচ্ছে অ্যাট্রাক্ট হয়ে যায় যে তাদের মধ্যে, কারণ বেশি ফোন ইউজ করলে কি হবে, তাদের বিহেভিয়ারে চেঞ্জ আসবে, যে কোনো মানুষের বিহেভিয়ারে চেঞ্জ আসবে। শুধু ফোন যে খারাপ দিকে না, ফোন ভালো দিকেও ইউজ করা যাবে। যেমন একটা আমরা যেহেতু এখন একটা বাচ্চাকে যদি আমরা বলি যে এই জিনিসগুলো তোমরা আরো ভালোভাবে যদি জানতে চাও, ফোন থেকে গুগলে ইউজ সার্চ করে দেখতে পারো। অবশ্যই 10টার মধ্যে 5টা না হোক অন্তত দুটো বাচ্চা ট্রাই করবে যে হ্যাঁ ঠিক আছে আমি বাড়ি গিয়ে দেখবো ফোন থেকে যে হ্যাঁ গুগল থেকে সার্চ করে দেখবো যে এটার ব্যাপারে আরো কি কি জানতে পারি কি না পারি। ওরও ইচ্ছা হবে যে হ্যাঁ আমিও ভবিষ্যতে এটা সম্বন্ধে স্টাডি করে এটা সম্বন্ধে আরো নিজে ইন পার্সন আরো কিভাবে জ্ঞান লাভ করতে পারি সে সম্বন্ধে।
এটা হচ্ছে হিট শিল্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে heat shield. Heat shield actually এটা হচ্ছে একটা রক্ষা কবচ, যেটা স্যাটেলাইটকে রক্ষা করে। যখন একটা রকেটকে লঞ্চ করানো হয়, লঞ্চ করানোর সময় কি হয় যে ইঞ্জিন থেকে যে টেম্পারেচার যে বের হয়, উচ্চ তাপমাত্রা, যার কারণে কি হয় রকেটের যে ভেতরে যে বডিটা ওটা ক্ষতি হতে পারে, যার জন্য সেটাকে রক্ষা করার জন্য এই হিট শিল্ডটিকে ব্যবহার করা হয়। আর এছাড়াও হিট শিল্ড যখন রকেটটি যখন বায়ুমণ্ডলে যায়, বায়ুমণ্ডলে যাওয়ার সময় কি হয় তাপমাত্রা বেড়ে যায়, ঘর্ষণ, বায়ুর চাপের ফলে ঘর্ষণ সৃষ্টি হয়, ঘর্ষণের ফলে কি হয় ভিতরে পার্টস ক্ষতি হতেই পারে। এখন স্যাটেলাইট যদি ক্ষতি হয়ে যায় তাহলে তো কোনো লাভই হলো না, যার জন্য এটাকে রক্ষা করার জন্য এই space শিল্ডটিকে মানে হিট শিল্ডটিকে ব্যবহার করা হয়।
Thank you, thank you.